ওয়া'বুদুল্লাহা ওয়া লা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ওয়া বিযিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়াল জারি যিল কুরবা ওয়াল জারিল জুনুবি ওয়াস সাহিবি বিল জামবি ওয়াবনিস সাবিলি ওয়া মা মালাকাত আইমানুকুম ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা। আল্লাহ পাক বলেন, বান্দারে, ওয়া'বুদুল্লাহ, আমি আল্লাহর ইবাদত করো, ওয়ালা তুশরিকু বিহি শাইআ, আমার ইবাদতের সাথে কিংবা আমি আল্লাহর সাথে কাউকে তুমি শরীক স্থাপন করো না। এই পৃথিবীতে অসংখ্য লোকেরা কবরে শুয়ে থাকা ব্যক্তিকে আল্লাহর সাথে শরীক স্থাপন করার কারণে তারা আল্লাহ পাকের গজবে নিপতিত হয়েছে, আল্লাহ পাকের লানতে তাদের উপর পর্যবেসিত হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, উম্মুল মুমিনিন মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি হচ্ছেন হাদিসের রাবি, তিনি বর্ণনা করেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনের শেষ সায়ান্নে এসে আল্লাহর কাছে এই কথা বলে দোয়া করলেন, আল্লাহুম্মা লা তাজআল কবরি ওয়াসানান ইউবাদ। আল্লাহ তাআলা, তুমি আমার কবরটাকে মূর্তি পূজার মতো করা হবে, মানুষেরা ইবাদত করবে এমন বানায় দিও না। ইশতাদ্দা গদাবুল্লাহি আলাল ইয়াহুদি ওয়ান নাসারা ইত্তাখাযু কুবুর আনবিয়াইহিম মাসাজিদা। আল্লাহ রাব্বুল আলামিনের লানত বর্ষিত হয়েছে ইহুদি এবং খ্রিস্টানদের উপরে, কারণ তারা তাদের নবীদের কবরগুলাকে সেজদার জায়গা বানিয়ে নিয়েছিল। জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। এমন সুস্পষ্ট বর্ণনা।